গুড আফটারনুন বন্ধুরা, 2:30 মতো বাজে, কখন ভিডিওটা দিতে পারবো আমি ঠিক জানি না। ভিডিও করার ইচ্ছেটাও আস্তে আস্তে চলে যাচ্ছে, তার কারণ ওই একটাই, একদমই ভিউজ হয় না। ভিউজ যারা দেখে তারাও একটা কমেন্ট করে জানায় না কি আমি ঠিক বলছি না ভুল বলছি, জানি না আমার মতামত কারুর ভাল লাগছে কি না। আজকে কথা বলবো অবশ্য করেই এখন ট্রেন্ডিং টপিক। হ্যাঁ, সবাই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মিলে একদম আবার শুরু হয়েছে মন্দিরার গুণকীর্তন। মন্দিরা তাদের অন্নপূর্ণা দেবী, মন্দিরা মন্দিরা মন্দিরা, হায় হায় মন্দিরা, আর একদম এরকম করে কণিকাকে দিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? এটাই জগৎ। একটু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তেল্লাই লাগাবে কণিকা, আর কিছু কিছু কারুর ভিডিও একটু কমিউনিটিতে দেবে। ম্যান্ডিকে দেখছো না, সারাক্ষণ ওদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে ওঠা বসা, কেউ তার আন্টি, কেউ তার দীপ ভাই, কেউ তার বুনু, এরকম অনেক আছে। মন্দিরার এরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার ডান দিকে বাদিকে এরকম ওঠা বসা করে। তো কণিকাই চালগুলোই তুমি ভুল করে ফেলেছো। তোমারও উচিত ছিল যদি কন্ট্রোভার্সি জগতে যদি আসো, যদি কন্ট্রোভার্সি ছোড়ো, তোমারও তাদের তেল্লাই দেওয়া উচিত ছিল। সবাই বলছে মন্দিরার মতো মেয়ে হয় না, ওর থামনেল লাগিয়েও ওকে বেশ ধুয়ে দেওয়া যায়। আর মন্দিরা তো বারবারই বলে, হ্যাঁ আমি কন্ট্রোভার্সি দিয়ে দিয়ে ভিডিও করি বলেই আজকে আমার মানে চালাক তো ভালো, বুদ্ধিমতী হওয়া ভালো, কিন্তু অতটাও ভালো নয়। ঠুকে ঠুকে কথা সবাই সবাইকে বলছে, কিন্তু মন্দিরার সব দোষ। 10টা পুরুষের সাথে শুয়ে এসেও যদি সে হাসি মুখে এখানে বলে সরি গো, ভীষণ ভুল করে ফেলেছি, আমার বোধহয় এতগুলো ছেলের সাথে শোয়া বসা করা উচিত হয়নি। কিন্তু ওদিকে আবার কণিকা যদি কারুকে একটু খোঁচা মারে, তাহলে হ্যাঁ আমি কিন্তু কম্পেয়ার করছি, আমার কাছে কিন্তু কেউই প্রিয় নয়, আমি তোমাদের জাস্ট ফ্যাক্টটা বলছি। কণিকা সামান্য যদি একটুও খোঁটা খুচু খুচু করে, তাহলে কণিকাকে নিয়ে সবাই মিলে বসে পড়বে। আর এখন তো মানে পুরো কোণঠাসা করা হয়েছে। যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার অ্যাকচুয়ালি কণিকাকে এইভাবে নষ্ট, কণিকাকে বদনাম দেওয়ার চেষ্টা করেছিল, তাকে দেখি এখন সব তেল্লাই দিচ্ছে, তার নাম ধরে, তেল্লাই না পেল্লাই কি বলে গো বলো তো একটু, তার নাম ধরে তার সে মানে কিছু কিছু ঠিক বলেছিল, এই বলেছিল সেই বলেছিল বলে কণিকাকে একদম ধুয়ে পিষে দেওয়া হচ্ছে। সেখানে খালি খালি মৌয়ের মতো একটা কন্ট্রোভার্সি ব্লগারকে টেনে আনছে। মৌ কিন্তু কোনো দিন এইসব নিয়ে মুখ খোলেনি, আমরা জানতেও পারতাম না যে কী হয়েছে না হয়েছে। কিন্তু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার মৌকেও খোঁজাচ্ছে তাদের কন্টেন্টের জন্য। তবে আমি একটাই রিকোয়েস্ট করবো আমার ভিডিওর মাধ্যমে, মৌ তুমি এর মধ্যে কিন্তু তুমি পড়ো না, তুমি যেমনকি তোমার ভিডিও দিচ্ছ, তোমার ভিডিও যেরকম হয় তুমি সেভাবে ভিডিও করো। এই কন্ট্রোভার্সি এই পলিটিক্সের চক্করে কিন্তু তুমি কিন্তু তোমার ভিডিওর এই ডেফিনেশনটা চেঞ্জ করো না, কারণ তুমি নিতে পারবে না। তুমি খুব নরম মনে, যেটুকু আমার মনে হয় তুমি এবং কল্লোল খুব নরম মনে তোমরা এগুলো নিতে পারবে না। পিয়া অনেকবার খুঁচিয়েছে, অনেকবার, এবং এত কন্ট্রোভার্সি হয়েছে কেঁদে কেঁদে ছেড়ে মা কেঁদে পাচ্ছি। সবাই মন্দিরা নয়, মন্দিরা অসভ্যতার নোংরামো করবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে ওঠা বসা করবে, দুদিন পরে তাদের গাইলাবে, আবার তাদের যদি একটু ভালো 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 বলে, আবার যদি কমিউনিটি দেয়, আবার যদি বাড়িতে ডাকে, মিষ্টির একটা প্যাকেট নিয়ে মন্দিরার জন্য জামা কাপড় নিয়ে তারা হাজির হয়ে গেল, লে হালুয়া, মন্দিরাও সব ভুলে গেল, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের সব গালাগাল হজম হয়ে গেল। না হলে বলো না, যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার এত নোংরা কথা বলেছে মন্দিরাকে, তার সঙ্গে যখন চোখে চোখে রেখে কথা বলে, তার সেই কথাগুলো মনে পড়ে যায় না? আমার তো মনে পড়ে যায়। আমাকে নিয়ে যদি কেউ এই লেভেলের নোংরা কথা বলে, এই লেভেলের, তার মা বাবা শ্বশুর শাশুড়ি সবার সাথে, শ্বশুরের সাথে শুয়ে দেওয়া, যে মিথ্যা কথাগুলো, যেগুলো সত্যি কথা সেগুলো ঠিক আছে, মিথ্যা কথাগুলো, সে তো সোমনাথেরও আবার গার্লফ্রেন্ড পেয়েছিল, সোমনাথেরও চরিত্র খারাপ বলেছিল। তো সেই যখন ওই নোংরা কথাগুলো নিয়ে কন্ট্রোভার্সি মানে কথা যে বলে, তার সাথে একসাথে বসে খাওয়া বা চোখে চোখ দিয়ে কথা বলা আসে গো এগুলো। তোমাদের কাছে আমি ছেড়ে দিলাম, তোমরা যারা আমার ভালোবাসার ভিউয়ার যারা দেখছো, তাদেরকে আমি ছেড়ে দিলাম, তোমাদের কাছে কে বেটার? এখানে মানে দুজনেরই প্রচুর দোষ আছে, কণিকারও প্রচুর প্রচুর দোষ আছে। কণিকা এখন যেটা করছে এই নোংরামোর কোনো মানে তুলনা হয় না। এখন যে নোংরামোগুলো করছে, ফ্যামিলি কেচ্ছা বিক্রি করা, ও এবং ননদ মিলে, এটা কোনো মানে এটা কি মানে অতি ঘৃণিত ব্যাপার। কিন্তু তবুও তোমরা বলো তো এই দুজনের মধ্যে কাকে তোমাদের ভালো লাগে? আমি তোমাদের উপর ছেড়ে দিলাম, কে ঠিক কে ভুল, মানে কাকে তোমরা পয়েন্ট হিসেবে একটু বেশি দেবে, কাকে তোমরা পয়েন্ট হিসেবে একটু কম দেবে। আজকে মন্দিরার মতো নোংরামো, মন্দিরা যা নোংরামো, মানে ওই সমস্ত খাই খেয়ে খুয়ে লাইভে এসে বরের সাথে সিঁদুর পড়া সিঁদুর পড়া, ওই সমস্ত নোংরামো করার পরে ওই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তেল মেরে চলে, আর তারাও বুনু ডেকেছে, বাবা বুনু কমিউনিটিতে দিয়েছে, তারা সব জগৎ ভুলে আবার সে মন্দিরা মন্দিরা করতে থাকবে। কণিকাকে মোটামুটি আমি যা দেখতে পাচ্ছি, কণিকা নাটক করেছে, নোংরা মানে নাটক, এগুলো মানে জঘন্য জিনিস। কিন্তু কণিকাকে যেভাবে পিষেছে সমস্ত মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মিলে মন্দিরাকে আপে তোলার জন্য, তার কারণ মন্দিরা অনেক কন্টেন্ট দেয়, মন্দিরাই হচ্ছে এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলো বা এতে বলো একটা অন্নপূর্ণা। আজকে যারা এতটুকু সাপোর্ট করছিল কণিকাকে, কণিকা কী হেন। আর তোমরা একটা কথা বলো তো, কণিকা কোথাও বোঝাতে চেয়েছে যে ও মন্দিরাকেই কথাগুলো বলেছে যে আমি যাদের অন্নদাতা? ও তো ওর ননদকেও বলতে পারতো যে ননদের চ্যানেল খুলে দিয়েছে, ননদরা সেই চ্যানেল থেকে কিছু করে খাচ্ছে। সবাই মিলে কি করে তোমরা একদম চোখ বন্ধ করে ধরে ফেললে যে ওই ও কথাগুলো মন্দিরাকেই বলেছে, নে তাহলে মন্দিরাকে এবার খবরটা দিই, মন্দিরা দেখো তোমাকে বলেছে। এবার মন্দিরাও বসে গেল। কত গোপন কথা, কত গোপন কথা ওয়াইটিতে পড়তে। মন্দিরা তো এই স্বভাবটা আছে, কোনো কথা পেটে থাকে না। মন্দিরা এবং মন্দিরার ওই দিদি, কোনোদিন যদি প্রাইভেট কথা কেউ কাউকে বলো, সে মা হোক বা ভাই হোক বোন হোক, ওয়াইটিতে সেটাকে বেচতে ছাড়বে না। কারণ ও বলে এটা একদম বেচার জায়গা। নিজেকে মন্দিরা অনেকবার বলেছে ভিডিওতে, ওয়াইটিতে টিকে থাকতে গেলে নিজেকে একদম উলঙ্গ করে তারপর বেচো, গায়ের চামড়া মোটা করো, চোখে কোনো মানে চোখে লাজ লজ্জা কিচ্ছু রাখবে না, তাহলেই ওয়াইটিতে টিকে থাকতে পারবে। এটা ও পারছে।
আমি বুঝে পাই না, মানুষ ওর ওই পুরনো সমস্ত কিছু এত তাড়াতাড়ি ভুলে গেল। তাদের ঘরের কেউ যদি করে আসতো, তাদের ঘরের ভাইয়ের বউ, তাদের ঘরের দিদি, তাদের ঘরের ননদ বা যেই হোক what ever, তাদের ঘরে কোনো রিলেটিভ যদি এই ধরনের নোংরামি করে আসতো, তারা এত সহজে তাদের মাফ করে দিতে পারতো? ব্যাপারটা কী হয়েছে বলতো, কণিকাকে অনেকে সহ্য করতে পারে না, কণিকাকে ডাউন করবে বলে সবাই এখন মন্দিরা আর মন্দিরার ওই দিদিকে সাপোর্ট করে যাচ্ছে। এটাই হচ্ছে ভিভার্স তথা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একটা। আমি অবাক হয়ে গেলাম যে কণিকা মন্দিরাকে খুব বাজে বাজে কথা বলেছে, কিন্তু ও কিন্তু কোথাও মিন করেনি। ও ওর ভিডিও দেখে পুরোটাই বোঝা যায়নি যে ও একমাত্র মন্দিরাকেই ওই সমস্ত কথা বলেছে যে আমি ওদের উপকার করেছি, আমি ওদের উপকার, মানে ওরা আমাদের উপকার মনে রাখে না। আর কিন্তু মন্দিরার যে ভিডিওটা পুরো কন্টিনিউ কিন্তু বোঝাই গেল ও পুরোটাই নাম না ধরলেও কণিকাকেই মিন করতে চেয়েছে, কারণ মন্দিরাকে অনেকে উস্কেছে এবং মন্দিরা ভিউজ কামাতে ছাড়বে কেন এইবার সময়, ওকে যেহেতু উস্কেছে ওই উস্কানিতে পড়ে মন্দিরা এই মানে ঠুকে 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 ঠুকে। কন্ট্রোভার্সি দিদিরা খুব ভালো, কন্ট্রোভার্সি দিদিদের কথা শুনেছি আমি, তাদের মুখ থেকে এই কথা শুনতে পেয়েছি, আমি কারোর ভিডিও দেখি না। ওদিকে কণিকা আবার মিথ্যা কথা বলতে লাগলো, আমিও কারোর ভিডিও দেখি না। এই যে দেখি না বলেছে, দেখি না বলে কিন্তু অনেকগুলো দেখে নিয়েছে বলেই কিন্তু দেখে না, এরকম অনেকেই করে। আমি ওকে ইগনোর করি, কিন্তু ইগনোরটা করতে পারে না, কি সেই দিনের শেষে গিয়ে দেখে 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 চলে আসে। তো আজকে কণিকা ভালো একদিকে ঠিক আছে, সমস্ত কিছু ইগনোর করে আজকে নর্মাল ভিডিও দেখালো। ও কিন্তু বললো 2.5 কিলো মতো মাছ, আমি জানি না কণিকা তোমরা কি তিনজনে মিলে ওই 2.5 কিলো তেলাপিয়া মাছ কদিন ধরে খাবে? হুম হুম হুম, সবাই মিলেই খাবে, সবাইকে দিয়ে টুয়েই খাবে কি, তাই তো? এটা তো মানতে পারলুম না। 2.5 কিলো তেলাপিয়া মাছ, আচ্ছা তোমরা নাকি রান্না বান্না করছো না, খাচ্ছ কি তাকে জানে? আর অত বাসনই বা কী করে হলো? সেদ্ধ ভাত, শুধু সেদ্ধ ভাত খেয়ে যাচ্ছ, এটা ঠিক না। তুমি প্রচুর উল্টোপাল্টা করে বেড়াচ্ছ, এরকম করলে ভিউয়ার্সরা তোমাকে আর ভালোবাসবে না। দেখালে মার দাঙ্গা দেখাও, আরে মন্দিরা টিনু ওদের মতো একদম কমিউনিটি দাও, টাইটেল দাও সমানে, সেগুলো দেখাতে থাকো। মন্দিরাকে কেউ দেখেছে রাহুলের সাথে ঘোরা করতে, রাহুলের সঙ্গে শুয়ে পড়তে কেউ দেখেছে? দেখেনি তো। সবটা মন্দিরা বলেছে, সবটাই মন্দিরা সুন্দরভাবে এখানে বক্তব্য রেখেছে। প্রত্যেক দিন আজকে এই করেছি, কালকে সেই করেছি, কালকে হোটেলে গেছি, গিয়ে গিয়ে ধরা পড়েছে, দিদি ভাই সেকে ভিডিও কল করেছে, এর সঙ্গে ডিভোর্স হয়েছে, সোমনাথের সঙ্গে ছুটির দিনে গরমের ছুটিতে কোর্টে গিয়ে রবিবার দিন ডিভোর্স পেপার সাইন করে এসছে। আশা করি তোমরা বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। হ্যাঁ, শুধু ডিভোর্স ডিভোর্স, এই যে টিনুদের শুধুই ডিভোর্স ডিভোর্স খেলা, ওয়াইটিতে ডিভোর্স ডিভোর্স খেলা না হলে চলে? তো সবাই কিন্তু ওর যাই করবে ওটাকে সত্যি হিসেবে মানবে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে নিয়ে পুরো ব্যাপারটা করে তো। এবং মুখ খুললে ওরও যেরকম গাড্ডায় পড়বে, এবার ও মুখ খুললে কন্ট্রোভার্সি কিছু ক্রিয়েটাররাও গাড্ডায় পড়বে। ওই জন্য মন্দিরাকে ভীষণভাবে পেল্লাই দিয়ে পেল্লাই দিয়ে দিয়ে, মা অন্নপূর্ণা তোমার জন্য আমরা অনেক ভিউজ পাই, এই করে করে কিন্তু মন্দিরা যতই নোংরামো করুক, যতই খারাপ করুক, ওর প্রতি সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একটা আলাদা সফট কর্নার থাকে, সেটা তারা স্বীকারই করে।
কিন্তু কণিকা অনেক ভুলের মধ্যেও অনেক, এতদিন তো কণিকা এই সমস্ত কিছু দেখায়নি, কিন্তু তার সত্ত্বেও কিন্তু কণিকার সঙ্গে সবার একটা, কণিকা কিছু করলে, এই যে আমেরিকা থেকে কণিকার এক মাসি আসলো, কণিকাদের অনেক কিছু দেওয়া ঠাওয়া করলো, এটা কেউ ভালোভাবে নেয়নি। এই আমেরিকার মাসি আজ যদি মন্দিরার বাড়িতে গিয়ে দেওয়া এই সমস্ত জিনিসপত্র দেয়, ওকে বাবা সেরকম লেভেল হয় ভালোবাসবে, কারণ মন্দিরাও দেবে, ও দেবে, তখন কিন্তু কেউ খারাপ হবে না। মন্দিরার বাড়িতে গিয়ে কত লোক দেওয়া থাওয়া করছে, কেউ খারাপ হবে না। কিন্তু আমেরিকা থেকে এই যে মাসি এসছে, এটাকে নিয়ে যে কত লোক কত নোংরা কথা বলছে। হ্যাঁ, ওদেরকে বিদেশি কিছু সাপোর্টাররা সাপোর্ট করে, ওরা তো কাউকেই বলেনি। আর একটা কথা সবাই যেটা বলে, ওর হাজব্যান্ড হ্যান্ডিক্যাপ, ওর হাজব্যান্ড পঙ্গু, সেটা দেখিয়ে ও সিম্প্যাথি কার্ড খেলেছে। তা এরকম ওয়াইটিতে তো প্রচুর লোকে দেখাচ্ছে, সবাই সবার কি 3-4 লাখ ইয়ে হয়েছে? আর ও তো ওর লাইফস্টাইল ওটা, ওর বরকে ও কীভাবে যত্ন করছে, কিভাবে খাওয়াচ্ছে, কিভাবে পড়াচ্ছে, এটা ওর একটা লাইফস্টাইল। তাহলে ও বরকে সাইডে রেখে ও শুধু ওকে দেখাবে? বেশ কিছুদিন তো ওকে দেখাচ্ছিল, কেউ কি দেখতে গেছিলো? একটাই কথা সবার মুখে, ওর বরকে দেখিয়ে সিম্প্যাথি কার্ড খেলেছে। ও তো বলেনি যে তোমরা দয়া করো, আমার বরকে দেখে তোমরা দয়া করো, দয়া করে ভিউজ দাও, এটা তো কখনো বলেনি। সবার মায়া হয়েছে, সবাই ইচ্ছাকৃতই সবাই ওখানে গিয়ে ভিউজ দিয়েছে। ওর চ্যাটাং কথা এখন হয়েছে, দুটো পয়সা হয়েছে, এটা একদম সত্যি কথা। আর ট্রিটমেন্ট করানো সত্যি আমরা দেখতে পাই না, আমরা সত্যি ওকে কখনো দেখতে পাই না কোনো ফিজিও রাখা বা কিছু। যদি ওটা রাখতো অবশ্যই ও কন্টেন্ট হিসেবে ওটাকে দেখাতো, কারণ ও হাল ছেড়েই দিয়েছে যে ও ট্রিটমেন্ট করে লাভ নেই। প্লাস যার ট্রিটমেন্ট সেই বুঝেছে যে আমার ট্রিটমেন্ট করে আমি আর ঠিক হব না, এর থেকে বেটার আর কিছু হব না, কারণ যেটা হওয়ার ওর সাথে সেটা হয়েই আছে, এরকমই ও চলবে, এর থেকে ভালো হবে না, খারাপ হলেও হবে কিন্তু ভালো আর হবে না। তারপর দেখলাম যে ওর দাদা, কণিকার দাদা নিয়ে গেছিলো, তার মানে দাদার সঙ্গে সম্পর্ক খারাপ এখনও হয়নি, কারোর সাথেই হয়নি, একটু একটু হয়তো ঢিকঢিক করে লেগেছে। দাদা দিব্যি গঙ্গার পাড়ে নিয়ে গেল। আমি জানি শ্যামনগরে গঙ্গার ওই পাড়টা খুব সুন্দর, ওই জায়গাটায় মানে ভালো ভালো সবারই ওই শ্যামনগর, তারপরে তোমার আমাদের খড়দা, এই সমস্ত জায়গার গঙ্গার পাড়ে গিয়ে বসে থাকলে সন্ধেবেলা যে আলাদাই একটা মজা। তো দাদার সঙ্গে সম্পর্ক, মানে দাদা এই সমস্ত কিছু হ্যাঁ বা নার মধ্যে নেই। দাদা গঙ্গার পাড়ে উজ্জ্বলকে বলেছিল, নিয়ে গেল, সম্পর্কটা এখনও ভালো আছে, কারণ ওদের সম্পর্ক খারাপ নয়। ওরা হয়তো তিলকে তাল করে দেখাচ্ছে, কিন্তু সবাই যে ধেই ধেই করে নাচছে না, ওরা বস্তি কালচার দেখাচ্ছে, মাগো কান পাতা যাচ্ছে না, মাগো কি নোংরা ভিডিও বলে দিচ্ছে, সেটা নয়। যদিও অনেকেই বিশ্বাসই করছে না যে ওদের মধ্যে কিছু ঝামেলা হয়েছে, এটা তো সত্যি কথা। তো ওদের মধ্যে যে মানে খুব একটা অশান্তি কোনোদিন হয়নি এবং হতে পারে না সেই লেভেলে ওরা এটা দেখিয়ে নোংরামো করে ভিউজ কামাচ্ছে, তাই সেটাতে প্রমাণ পাওয়া গেল যে এর দাদা কিন্তু দিব্যি উজ্জ্বলকে নিয়ে আজকে গঙ্গার পাড়ে গেল।
তো সেক্ষেত্রে বোঝা যায় যে কিছুটা নাটক করছে, এই ছোড়াছুড়ি, জামা কাপড় ছোড়াছুড়ি আজকে পস্তাচ্ছে যে এটা করা ঠিক হয়নি। পস্তাবে ওরা, ওরা খুব মানে ভালো গাড্ডা পরে পস্তাবে যে আমরা যেটা করেছি ওয়াইটির সামনে, আমরা যেটা করছি সেটা দেখানো ঠিক হবে না। তো কণিকা বলেছে অনেক কিছু, বেইমানরা মনে রাখে না, বেইমানরা সেই করে না, কিন্তু একদম ডাইরেক্ট ও কিন্তু মন্দিরার কথা বলেনি এবং সবাই একদম 100-এ 100% ধরে নিয়েছে ও মন্দিরার কথাই বলেছে। তাহলে এবার মন্দিরাকে গিয়ে পেল্লাই দিই। এবার কিছু কিছু লোক মৌকে পর্যন্ত এখানে আনতে বলছে, কেন জানো? কেন জানো? মৌ আসবে, আবার দুটো কথা হবে, আবার দুটো ভিউজ হবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। হ্যাঁ, আর কাউকে নিয়ে ভালো বললে খুব একটা ভিউজ হয় না, এটা আমি দেখে নিয়েছি। কারোর ফরে একটু ভালো কথা বলবে তুমি, সেভাবে ভিউজ হবে না। তুমি যত খারাপ কথা বলবে, যত রাউডিভাবে বলবে, তাতে তোমাকে বেশি লোকেরা ভালোবাসবে। তো সবসময় তো পারা যায় না। আজকে মন্দিরা বা কণিকার মধ্যে এই যে চলছে যুদ্ধ, মানে ওদের মধ্যে একটা মানে ওই ইনডাইরেক্ট একটা যুদ্ধ চলছে, তাতে মানে একদম মন্দিরাকে একদম কাঁধে নিয়ে, কেন না মন্দিরা কন্ট্রোভার্সি ছুড়ে দেয়, মন্দিরা ফটো লাগাতে দেয়, মন্দিরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তেল মারে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও মন্দিরাকে তেল মারে। তার সঙ্গে দু চারটে কমিউনিটিতে দিয়ে দিয়েছে অনেককে, মাঝখানে যখন হয়েছিল লেগেছিল, যাকে যাকে কমিউনিটিতে দিয়েছে তারা তো আর মন্দিরার এগেনস্টে কিছু বলতে পারবে না সেভাবে, পারবে কি? সেভাবে পারবে না। তো কণিকার উদ্দেশ্যে আমার একটাই কথা, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে রাখো। যদি তোমার গুণগান শোনাতে চাও, দেখবে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারাই তোমার গুণগান করবে। আর পারলে চারটি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমিউনিটিতে দাও। দেখবে একটা দুটোকে কমিউনিটিতে দেবে, দেখবে তোমার আবার তোমার ফরেই কথা বলতে লাগবে। এটাই হচ্ছে গিয়ে কথা। মন্দিরা জানে কীভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে রাখতে হয়, কীভাবে ভিউয়ারদের মিষ্টি মিষ্টি কথা শুনিয়ে হাতে রাখতে হয়। 10 জনের সঙ্গে শুয়ে এসেও বলবে সরি গো, ভুল হয়ে গেছে, ক্ষমা করে নিও। আর এই ভিউয়ার্সরা ক্ষমা করে নিয়ে আবার শুরু হয়ে যাবে। যেমন এই যে মন্দিরাকে যে নিয়ে তোমাকে কণিকাকে যে এত নিচে নামিয়েছে, মন্দিরাকে সে আরও নোংরা কথা বলে নিচে নামিয়েছে, অথচ দেখো ক্ষমা চেয়ে নিচে সমস্ত মহান মানুষজন, ক্ষমাই পরম ধর্ম, তার সাথে সবাই বলছে মানসিক দিক থেকে মিল হয়নি, ওই অ্যাডজাস্টমেন্ট হয়েছে। অ্যাডজাস্টমেন্ট হলে কেউ কারোর বাড়িতে এই লেভেলে যাতায়াত করে খাওয়া দাওয়া করে না, সেটা যেটা অ্যাডজাস্টমেন্টের মিল হয় সেটা ওখানেই হয়ে যায়, ওখানেই শেষ হয়ে যায় যে না ঠিক আছে, এ ওর বাড়িতে গিয়ে খাচ্ছে, এ তার বাড়িতে গিয়ে খাচ্ছে। গেছিল না মন্দিরা ওই সোনাদীপ ভাইয়ের বাড়িতে খাওয়া দাওয়া করে এলো। তাহলে এটাই হচ্ছে গিয়ে কথা, ওই রতনের রতন চেনে, নোংরা চেনে নোংরাকে। এটা তো একদম সত্যি কথা। নোংরা একদম নোংরাকে বেছে নেয় যে আমি যেরকম ঠিক ওইভাবে বেছে নেব। সেরকমভাবে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকেও ওই ফটো লাগিয়ে ওর কি চর্চায় রাখে, বা তারা মন্দিরা তো বলেই যে তোমরা ভিডিও করো, কথা বলো আমাকে নিয়ে, তো এটা ভালোবাসে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভাবে বাহ মন্দিরার মতো ভালো মেয়ে হয় না। দেখো একটুখানি কণিকার দিকে যারা কথা বলতো তারাও আজ কণিকাকে পুরো একদম পিষে মন্দিরাকে কেন কণিকা বলতে গেল, কেন কণিকা মন্দিরাকে বলতে গেল, এত সাহস কোথা থেকে হলো? আমাদের কন্ট্রোভার্সি জগতে মন্দিরা হচ্ছে আমাদের অন্নপূর্ণা, দেবী অন্নপূর্ণা। মন্দিরাকে নিয়ে কন্টেন্ট করলে সবার প্রচুর পরিমাণে টাকা ঘরে ঢোকে, তাকে খারাপ তো বলা চলবে না, সে যতই খারাপ হোক তাকে খারাপ বলা চলবে না। ওই এক সময় বলা হয়েছিল, ওটা মন্দিরাও এনজয় করছিল, সেটাই হচ্ছে কি কথা। তো ভিডিওটা জানি না তোমাদের কীরকম ভালো লাগবে কি খারাপ লাগলো জানি না, ভালো লাগলেও কিছু করার নেই, ভালো না লাগলেও কিছু করার নেই, কারণ যেটা পছন্দ করি না সেটা নিয়ে সাফাই গাইতে পারবো না। তোমাদের কাছে ছেড়ে দিলাম, তোমরা বলো তো যারা আমাকে দেখছো, কে ভালো কে নোংরা আর কে মানে কে ঠিক, এখানে কে ঠিক কে ভুল আমি তোমাদের কাছে ছাড়লাম। জানি দুজনেরই প্রচুর ভুলভ্রান্তি আছে, তবুও একটু 100% এদিক ওদিক তো আছে। তোমাদের আমার ভিউয়ারদের কারা কাকে সাপোর্ট করছো একটুখানি বলো, তাতেই আমি বুঝে যাবো তোমরা কি বলতে চাইছো। এটুকুই বলার ভিডিওর মধ্যে। আর আজকেও আচ্ছা সোনা পাগলির ভিডিওটাও দেখলাম, একটা ভিডিওর মধ্যে সব বলে দিই, সেও সব স্বীকার করছে আমার ঝগড়া করা ঠিক হয়নি। আর কি ভুল ভাল নাকে বলছে নয়, এ ভিডিও আমি অর্ধেক দেখে আমি বন্ধ করে রেখে দিয়েছি, ওটাকে নিয়ে আর কি বলবো, ওটাকে নিয়ে আর কি বলবো। সেই এক গান, সেই এক গান গেয়েছে ছেলে, আর ভিউয়ার্সরা কি বলছে, এসে পড়লো, সকালবেলা জ্বালাতে আসলো, সকালবেলা এসে গেল, কিন্তু দেখো দেখছে, উফ আমাদের আবার সময়টা নষ্ট করলো। তোমরা সময়টা নষ্ট করছো কেন? তোমরা যত সময় নষ্ট করবে, যতদিন ধরে নষ্ট করবে, ওরাও ততদিন ধরে এটা চালিয়ে যাবে। আজকে সোনা পাগলি বলছে বরের কাছে আমি কেন টাকা চাইবো, আমার বরের তো টাকা নেই, আমার কিছু করার নেই, তাই আমি বৌদির কাছে টাকা চেয়েছি, জানি আমার এসব করা ঠিক হয়নি। অনেকেই কমেন্ট বক্সে লিখছে জানা তোর দিদির বাড়িতে গিয়ে থাক না, কি বাজে বাজে কমেন্ট, তোর দিদির বাড়িতে গিয়ে কদিন থাক, মাথাটা ঠান্ডা করে আয়, তুই তো একটা মেন্টাল, <laughs> মানে মেন্টাল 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 ওকে বলেই চলেছে। আর ও বলছে আমি মেন্টাল হলে সংসার করতে পারতাম, পারলি কোথায় সংসার, 17 বছর সংসার করলি, চলে এসেছিস এখন বলছিস করবি না সংসার। আর মনে হয় কিছু পরকীয়া আছে, যেটা আমি আগেও বলেছিলাম। বলছে অনেকের সাথেই কথা বলতেই পারি, রাস্তায় রাস্তায় অনেকের সাথে কথা বলতেই পারি, তা বলেই কি সে কি খারাপ, মানে বলছে বলছে না। আমার মনে হয় এই সোনা পাগলি বাপের বাড়িতে এসে তার কোনো পুরনো প্রেম নিয়ে উতলে পড়েছে, আর সেই নিয়ে ওদের ঘরে কিছুটা হলেও অশান্তি হয়েছে, বরের সাথেও অশান্তি হয়েছে। আর যার জেরে এই সোনা পাগলি এখান থেকে আর নড়ছে না, এখান থেকে নড়ে শ্বশুর বাড়িতে আর যাবে না। বলছে যাবো, কি কি চাইবো সব তোমাদের ক্যামেরাতে দেখাবো, যেমন ডিভোর্সের সাইন করা দেখাবো, তেমন কি কি চাইলো, কি কি ডিমান্ড করলো সেটাও বরের সঙ্গে দেখাবে। আর কি বলছে, এটা কি ভালো নয়, মানে প্রত্যেকটা নাকে নয় বলছে, আর ভিউয়ার্সরা সেই লেভেলে হাস্যকৌতুক করছে, সেই লেভেলে বলছে। একজন তো এও বলেছে যে রাঁচিতে একটা পাগলা গারদ আছে, সেখানে একটা সিট খালি আছে। সোনা পাগলি ও বলছে তো তোমরাই বলো আমি কি করব, তাই ভিউয়ার্সরাই ওকে বলে দিচ্ছে যে তুই বরঞ্চ ওখানে গিয়ে থাক। অনেক লোক বলেছে দিদির বাড়ি গিয়ে থাক, দূর হয়ে যা। অনেকে আবার বলেছে ছাদের রান্নাঘরটা ভেঙে চুরচুরমার করে দিয়ে আয়, বৌদিকে মারধর কর, বৌদির জিনিস ফেলে দে, তুই কি, এটাই তো মজা, এটাই তো দেখতে চাই আমরা। জানি না, কণিকা আজকে অনেকটা ফেড আপ হয়ে গেছে এই সমস্ত কন্ট্রোভার্সি থেকে। ও বললো, টাইটেলেও দিয়েছে অনেক দিন পর, মানে ও অনেক দিন পর আর কি ওর ব্লগিং দেখিয়েছে। জানি না আর টানবে কি না, দেখা যাক। যেরকম কথা বলবে আমাদেরকেও সেরকম কথা বলতে হবে। এটুকুই বললাম তোমাদের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জানিয়ে দিও। টাটা।